আজকের ভিডিওতে আমরা জানব ডিমেনশিয়া রোগীর যত্ন কিভাবে নিতে হয়। আপনার পরিবারে যদি ডিমেনশিয়া থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন জেনে আসি ডিমেনশিয়া বলতে যা বোঝায়। বার্ধক্যজনিত সমস্যার কারণে মস্তিষ্কের স্নায়ুকোষ ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয় বা মারা যায়, যার ফলে স্মৃতিশক্তি, চিন্তাশক্তি, আচার আচরণ এবং দৈনন্দিন কার্যক্রম করার ক্ষমতা কমে যায়। ওই অপ্রত্যাশিত আচরণগুলোকেই ডিমেনশিয়া বলা হয়ে থাকে। চলুন জেনে আসি ডিমেনশিয়া হওয়ার প্রধান কারণ। আলঝেইমার ডিজিজ, যা ডিমেনশিয়া হওয়ার সবথেকে বড় কারণ। মস্তিষ্কে অস্বাভাবিক পরিমাণে অ্যামাইলয়েড প্রোটিন জমে মস্তিষ্কের স্মৃতিশক্তিকে দুর্বল করে দেয়, ক্ষতিগ্রস্ত করে দেয়, যার ফলে ডিমেনশিয়া হয়ে থাকে। এছাড়াও মস্তিষ্কের রক্ত প্রবাহ অথবা ছোট ছোট স্ট্রোকের কারণেও কিন্তু ডিমেনশিয়া হয়ে থাকে। কথা না বাড়িয়ে আমরা মেইন টপিক নিয়ে আলোচনায় আসব, ডিমেনশিয়া রোগীর যত্ন কিভাবে আমরা নিব। আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি একজন ডিমেনশিয়া রোগীর যত্নের জন্য। যেমন নিরাপদ পরিবেশ। একজন ডিমেনশিয়া রোগীর রুমে সবসময় আলো বাতাসের ব্যবস্থা থাকতে হবে। ডিমেনশিয়া ব্যক্তির আশেপাশে ধারালো কোনো বস্তু রাখা যাবে না, বিশেষ করে ছুরি কাঁচি ডিমেনশিয়া ব্যক্তির আশেপাশে রাখা যাবে না। এছাড়াও ডিমেনশিয়া ব্যক্তি যখন বাইরে যায়, বাইরে থেকে ঘরে ফেরার সময় সে তার নিজের রুমটি চিনতে পারে না। সেক্ষেত্রে তার রুমে একটি নাম্বার ফলক অথবা একটি ট্যাগ লাগিয়ে দিতে পারেন তার বোঝার সুবিধার্থে। রুটিন মেনে চলা। প্রতিদিন একই টাইমে ডিমেনশিয়া ব্যক্তিকে খাবার খাওয়াতে হবে, প্রতিদিন একই টাইমে তাকে মেডিসিন খাওয়াতে হবে এবং প্রতিদিন একই টাইমে তার গোসল এবং ঘুমের সময়টা নির্ধারণ করতে হবে। যোগাযোগে ধৈর্য ধারণ। এই যোগাযোগে ধৈর্য ধারণ কথাটা খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করে শুনবেন। একজন ডিমেনশিয়া ব্যক্তি এই মুহূর্তে তার আচার আচরণে অস্বাভাবিক ভঙ্গি দেখা দিবে। সে কখনো রেগে যাবে, কখনো উত্তেজিত হয়ে যাবে। অর্থাৎ ডিমেনশিয়া ব্যক্তির আচরণে কষ্ট পাওয়া যাবে না, ডিমেনশিয়া ব্যক্তির আচরণে মন খারাপ করা যাবে না। তার সঙ্গে আস্তে আস্তে নমনীয়তার সঙ্গে কথা বলতে হবে। সে যদি উত্তেজিত হয়ে যায় তাকে শান্ত করতে হবে। মনে রাখবেন, একজন ডিমেনশিয়া ভোগা ব্যক্তি ও একজন বাচ্চার ভিতরে কিন্তু কোনো পার্থক্য নেই। শিশুর মতোই একজন ডিমেনশিয়া ব্যক্তি অথবা একজন বার্ধক্যজনিত সমস্যায় ভোগা ব্যক্তিকে আপনারা যত্ন করবেন। দৈনন্দিন কাজে সহায়তা করা।
একজন ডিমেনশিয়া ব্যক্তিকে আপনারা তার কাজগুলোকে হেল্প করবেন, যেমন তার কাপড়গুলো পরিষ্কার করে দেওয়া, তাকে খাবার খাওয়াতে সহযোগিতা করা, তার মেডিসিনগুলো সময় মতন তাকে খেতে দেওয়া, এছাড়াও তার ঘুমানোর জন্য নিরাপদ পরিবেশ তৈরি করে দেওয়া। চেষ্টা করবেন ডিমেনশিয়া ব্যক্তিকে সে যেন তার কাজগুলো নিজে নিজে করতে উৎসাহিত হয়। পরিবারের সবাইকে রোগীর প্রতি সহমর্মিতা দেখাতে হবে, ভালোবাসা এবং যত্ন দিয়ে তাকে সবসময় তার মানসিক ভারসাম্য ধরে রাখার চেষ্টা করতে হবে। পরিশেষে আমরা বলবো, ডিমেনশিয়া ব্যক্তির যত্ন নেওয়া আসলেই চ্যালেঞ্জিং, তবে ধৈর্য, ভালোবাসা এবং যত্ন দিয়ে একজন ডিমেনশিয়া ব্যক্তির জীবনকে সুন্দর করে তোলা যায়। ভালো থাকবেন, আপনার বাসার বার্ধক্যজনিত বাবা মায়ের সেবা যত্ন করবেন। ধন্যবাদ।